সামাজিক যোগাযোগ মাধ্যমের আসক্তি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের। প্রযুক্তি আমাদের জীবনকে সহজ করেছে, কিন্তু অজান্তেই আমাদের মানুষ থেকে দূরে সরিয়ে নিচ্ছে। সামনাসামনি কথোপকথনের জায়গা দখল করেছে স্ক্রিন, আর এই সম্পর্কের উষ্ণতা হারিয়ে যাচ্ছে ভার্চুয়াল ব্যস্ততায়। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত আসক্তি মানুষকে গড়ে তুলছে আত্মকেন্দ্রিক, একাকী এবং নৈতিক ঝুঁকিতে নিমজ্জিত। আজকের শিশু কিশোরদের বড় একটি অংশ পড়াশোনা, খেলাধুলা ও পারিবারিক সময় ছেড়ে ডুবে আছে মোবাইলের পর্দায়। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের মানসিক স্বাস্থ্য, সামাজিক আচরণ ও ভবিষ্যৎ সম্ভাবনা। প্রযুক্তি নিজে খারাপ নয়, কিন্তু নিয়ন্ত্রণহীন ব্যবহারেই হয়ে উঠছে অভিশাপ। সমাধান নিষেধে নয়, সচেতনতায়। পরিবার, স্কুল ও রাষ্ট্র সবার সম্মিলিত দায়িত্ব আছে শিশুদের ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করার। স্ক্রিন টাইম কমানো, বিকল্প বিনোদন তৈরি এবং খেলাধুলা, পারিবারিক যোগাযোগে পারে এই আসক্তি থেকে মুক্তির পথ দেখাতে। প্রযুক্তি ব্যবহার করব, কিন্তু প্রযুক্তির দাস হয়ে নয়, এই বোধটাই আজ সবচেয়ে বড় জরুরি।